এই যে মাংস ধুয়ে নিচ্ছি, কিমা করব। এই যে ডাল দিয়ে দিচ্ছি, এরপরে এই যে মাংস দিয়ে দিলাম, তারপরে হলো পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, এখানে এই যে শুকনো ঝালে গোটা দিয়ে দিলাম, এরপর আদা কুচি দিয়ে দিলাম। এটা কিন্তু গরুর কিমা হচ্ছে, গরুর মাংসের কিমা। এই যে গরম মশলা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, লবণ দিচ্ছি, কোনো হলুদ দিব না। এই সবগুলো একসাথে করে আমি প্রেশার কুকারে সিদ্ধ দিব। ওই যে পানি দিয়ে এখন সিদ্ধ দিয়ে দিচ্ছি, আর একটু পানি দিয়ে দিলাম। দিয়ে স্টার্ট। গাইস, এই দেখুন আমার এটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি পাটায় বাটবো। অনেকে ব্লেন্ডারে বাটলেও হয়, পাটায় বাটলে হয়, যার যেরকম সুবিধা, স্বাদ হয় পাটায় বাটলে। তাই সময় স্বল্পতার কারণে দেখাতে পারিনি। এই যে আমি মাংসটা আর ডাল এই যে একসাথে কিমার মাংস বেটে নিয়েছি, দেখুন। এখন এটা ভাজবো। গাইস, এই হলো মাংস কিমা বানানোর জন্য যে বাটার পরে এই আর এর মধ্যে এই হলো ডিম। ডিমটা আমি একটু ঘুরতেছি, ঘুটে তাই দিব যেটুকু লাগবে সেইটুকু। আর এই হলো মাংসর কিমা। এই যে আমার ডিমটা গোটা হয়ে গেছে। এখন আমি এখানে অল্প করে দিব, এই যে আমি অল্প করে দিয়ে দিয়ে ভাজবো। অনেকে একবারে দিয়েও ভাজতে পারে, কিন্তু আমি দিয়ে দিয়ে ভাজবো, যেটুকু আমার লাগবে ঠিক ততটুকু দেব। এই তেল আমার গরম হয়ে গেছে, এই যে আমি মাখিয়ে নিয়েছি। এই সবগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। গাইস, এই দেখুন আমার এই কিমা তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলা নামাবো। এই যে নামিয়ে নিচ্ছি এক এক করে। গাইস, আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিয়েন, উৎসাহিত করেন। ধন্যবাদ সবাইকে।